মানে এইগুলা কি বড় সাইজ না ছোট সাইজ?
এগুলো বিগ সাইজ সব থেকে।
বিগ সাইজ।
হ্যাঁ, এগুলো আর কি আমরা কুচি করে আর কি।
আচ্ছা, এটা কি কাঁকড়া ভুনা ফাইনাল স্টেজে নাকি?
হ্যাঁ, আর একটু সময় লাগবে।
আমি কোয়ান্টিটি নিয়ে মানে হ্যাপি না, I think quantity একটু বেশি দেখা দরকার ছিল। যাই হোক, পতেঙ্গা স্পেশাল কাঁকড়া ভুনা, তারপর অক্টোপাস ফ্রাই, আর হচ্ছে ডরি ফিশ ফিঙ্গার। লুচি লাগবে না? না। হুম, পানি, হ্যাঁ পানি দিয়েন, ঠান্ডা পানি একটা। আর কি কত হইলো টোটাল? হুম, পেঁয়াজও লাগবে না? পেঁয়াজও অয়েলি খাবারটা যত কম করা যায় ভাইয়া, সমস্যা নাই। আচ্ছা পেঁয়াজও দেন, আপনি একটা দেন। কত হইলো? ছয়শো তিরিশ। আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান আকাশ। আজকে আমরা চলে এসেছি আবার পুরান ঢাকায়। আমরা যে খাইছিলাম না আপনার কলকাতা kacchi ঘর, ঠিক ওইটার সাথেই পতেঙ্গা বাইটস। ওদের আরেকটা ব্রাঞ্চ আছে, ওইখানে আবার খিচুড়ি বিক্রি হয়। নেটে সার্চ করলে পাবেন গুগল ম্যাপে, মজা লাগছে। ওইখানে খিচুড়ি, ঝুরা মাংস এইগুলো আইটেম থাকে। তো আমরা এখানে আসছি ওদের সী-ফুড আইটেমগুলো ট্রাই করার জন্য। এখান থেকে আমরা নিয়েছি octopus fry, dory fish finger, তারপর হচ্ছে কাঁকড়া, পতেঙ্গা স্পেশাল কাঁকড়া ভুনা। ঠিক আছে, আসুক খাবারগুলো, আসলে আমরা দেখাবো খেতে কীরকম এবং দেখতে কীরকম। মানে এইগুলা কি বড় সাইজ না ছোট সাইজ?
এগুলো বিগ সাইজ সব থেকে।
বিগ সাইজ।
হ্যাঁ, এগুলো আর কি আমরা কুচি করে আর কি একশো নব্বই যে আমাদের এটা আছে ওটার সাথে আমরা আর কি ওটা মানে ওটা করবে ওটা বড় করে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফ্রাই হবে না? এগুলো তো বয়েল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সিদ্ধ করছি, এগুলো দিয়ে আর কি ফ্রাই হবে, ভুনো হবে।
ঠিক আছে, ওকে। এটা কি কাঁকড়া ভুনা ফাইনাল স্টেজে নাকি?
হ্যাঁ, আর একটু সময় লাগবে।
আর আমাদের ওই ফ্রাই তো ডান নাকি হচ্ছে?
এটা হলো তেল ছাড়ছে আপনাদের শুকনি।
আচ্ছা, এটা পেঁয়াজও না?
ঠিক আছে, দীর্ঘ অপেক্ষার পরে আমাদের খাবার চলে আসছে। এই যে দেখেন অক্টোপাস ফ্রাই, তারপর হচ্ছে মাসালা ক্র্যাব বলে বা কারি বলে, তারপর হচ্ছে ডোরি ফিশ ফ্রাই, আর হচ্ছে আপনার পেঁয়াজু, পতেঙ্গা স্পেশাল পেঁয়াজু সস দিয়ে দিছে সাথে, আর এই যে ওদের সালাদ বানিয়ে দিছে দেখেন। ঠিক আছে, আমরা সবার আগে পেঁয়াজুটাই খাই, কি স্পেশাল আছে দেখি। এখানে সস দিছে, আমরা খাই, বিসমিল্লাহ। পেঁয়াজু ঠিক আছে, আমরা যে ধরনের পেঁয়াজু খাই ওরকম টেস্ট না, এটা একটু ভিন্ন। উপর দিয়ে হালকা মশলা ছিটিয়ে দিছে। আপনি এটা খেলে মনে হবে পার্কে হাঁটতেছেন ঘুরতেছেন, ওরকম একটা ফিল পাবেন। মানে আমরা পপকর্ন নিলাম, বাদাম নিলাম, হাঁটতেছি খাচ্ছি না, ওরকম একটা ফিল আসে। খারাপ না, ভালোই। ওকে চলো এবার অক্টোপাসটা ট্রাই করি। এখানে একশো সত্তর টাকার। আমি কোয়ান্টিটি নিয়ে মানে হ্যাপি না, I think quantity একটু বেশি দেখা দরকার ছিল। যাই হোক, এটা খাই, টেস্ট করে দেখি। বিসমিল্লাহ।
সোহেল ভাই, কক্সবাজার ভুনা দিয়ে
টেস্ট ভালো, টেস্ট ভালো, মনে হচ্ছে যে রাবারি একটা কিছু খাচ্ছি, ফ্রাই, খুবই ভালো লাগতেছে। এটা আসলে রান্না করার স্কিল আলাদা রকম থাকতে হয়, না হলে টেস্ট আসে না। এই যে একটা টক টক ফ্লেভারও আছে, মনে হচ্ছে একটু লেবু ইউজ করছে। দেখ, এই যে টেন্টিকেলসটা ট্রাই করি। এই যে দেখেন কি বেরোইছে, মনে হচ্ছে ইঁদুরের লেজটা। এটা সবাই খেতে পারবে না, সাহস লাগে খেতে। দেখেন আমি খাইছি, আমার সাহস আছে। এটা থাক। এবার ডরি ফিশটা ট্রাই করি। পিস তো বড় বড়, এখন টেস্ট কি রকম খেলে বোঝা যাবে। বিসমিল্লাহ। ব্রেড ক্রাম দিয়ে ভাজা হয়েছে তো, বাইরেটা ক্রিসপি, ভিতরে খুবই সফট। এই যে দেখেন, টেস্ট ভালো, আলহামদুলিল্লাহ, খারাপ না। সসে ডিপ করে খাই।
এই আইটেমটার প্রাইস হচ্ছে দুশো টাকা। অ্যাগেইন কোয়ান্টিটি কম মনে হয়েছে প্রাইসিং অনুযায়ী। এবার আমাদের মেন আইটেম কাঁকড়া ভুনা। একটা মিডিয়াম সাইজের কাঁকড়া পুরোই দিয়ে দিছে। একটু খাই, খেয়ে দেখি কীরকম। আগে মশলাটা ট্রাই করি। হ্যাঁ, এটা মশলার টেস্টটা ভালো, খারাপ না, কিন্তু এখানে আমার কাছে একটা কমতি মনে হচ্ছে। আমি টমেটো ভেবে পছন্দ করি না, কিন্তু এখানে টমেটোর কমতিটা অনেক কম মনে হচ্ছে। আমার মনে হয় এখানে টমেটোর ইউজ করলে টেস্টটা বহুগুণে বেড়ে যেত। যাই হোক, একটু দেখি ভিতরে মিট আছে কিনা, পাই কিনা। ক্র্যাবটা ফ্রেশ, বাসি বলা যাবে না, ফ্রেশ, একদম ফ্রেশ। মিটের টেস্টও আছে ভালো, কিন্তু মেন হচ্ছে রান্নার স্কিল। এখানে আমার মনে হয় এখানে আরেকটু মশলা ইউজ করতে পারতো, যেমন টমেটো ছিল, আর একটু ধরেন ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া ইউজ করলে টেস্টটা আরও এনহ্যান্স হয়ে যেত। খেতে খারাপ না, খেতে ভালো আলহামদুলিল্লাহ। এটা বাকিটা আমরা পার্সেল নিয়ে নেব, অলরেডি পেট ভরা, খাওয়ার মতো কিছু নাই। যাই হোক, আপনারা বন্ধু বান্ধব হলে, ফ্রেন্ড সার্কেল হলে এদিক দিয়ে যদি আসা যাওয়া করেন, এখানে আসবেন, অর্ডার করবেন, খাবেন। তো অবশ্যই বিকালে আসবেন না, ওদের দোকান খুলে পাঁচটার দিকে, টাইম লাগবে। আপনারা সন্ধ্যার পরে আসার চেষ্টা করবেন, ছয়টার পরে। আর এখানে আপনারা মনে করেন দূর দূরান্তে থেকে আসবেন কোনো কাজ ছাড়া, এইরকম কিছু না। ওকে, টাইম পাস করার জন্য বেস্ট জায়গা একটা। আর ইন্টেরিয়রও খুব সুন্দর। আমি রেকমেন্ড করবো আপনারা আসবেন, আর ধরেন বন্ধু বান্ধবরা আড্ডা দিলেন, that's it. ঠিক আছে, এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের চ্যানেলটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং বেশি বেশি আমাদের জন্য দোয়া করবেন। আসি, আসসালামু আলাইকুম।